মানি না, মানব না। আওয়ামী লীগের দোসর অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না। অবৈধ চেয়ারম্যান বাবু চেয়ারম্যানের চামড়া। অবৈধ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না। খুনি চেয়ারম্যান।
এই এদিকে এ ভাই।
জনাব আনার আলীকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ।
বিগত 17 বছর যারা আমলিগে ছিল বা আমলিগের দোসর, তারা ক্ষতি করেছে এলাকার, অবৈধভাবে লুটপাট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
সেক্রেটারি, তাকে আমরা এই সাধুরপাড়া ইউনিয়নবাসী তাকে বয়কট করছি। আমরা তাকে আর এই পরিষদেও দেখতে চাই না, চাবো না। আগামী 3 দিনের, মানে আগামী 72 ঘন্টার ভিতরে যদি বাবু চেয়ারম্যানকে অ্যারেস্ট না করেন, আমি প্রশাসন ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামী 72 ঘন্টার ভিতরে এই বাবু চেয়ারম্যানকে, খুনি চেয়ারম্যানকে আমরা নাশকতা মামলার আসামি হিসেবে তাকে গ্রেফতার দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
বিগত সময় থেকে আজ পর্যন্ত এই সাধুরপাড়ার মাটিতে যতগুলো চেয়ারম্যানের নেতৃত্ব আমি দেখেছি, এই বাবু চেয়ারম্যানের মতো কুখ্যাত, বিখ্যাত সন্ত্রাসী এবং লুচ্চা মানের ব্যক্তি চেয়ারম্যান আমি পরিষদে আজ পর্যন্ত দেখি নাই। আজকের এই মানববন্ধনের অনুষ্ঠানে যে আজকে যে মানববন্ধন, এটা কোনো ক্ষুদ্র ব্যক্তি নিয়ে নয়, আমার সামনে মিডিয়া ভাইরা আছেন, আপনাদেরই একজন ভাই, আপনাদেরই একজন সহকর্মী, তাকে যে নির্মম ভাবে, নিষ্ঠুর ভাবে, বেআইনি ভাবে অত্যাচার নির্যাতন করে মৃত্যুবরণ করেছে এই বাবু চেয়ারম্যান। শুধু এই নয়, এই বাবু চেয়ারম্যানের দ্বারাই এই সাধুরপাড়ার মাটির সাধারণ মানুষ থেকে শুরু করে বিত্তশালী পর্যন্ত 90% মানুষই নির্যাতিত। শুধু এই নয়, এই হাইনা সরকার এই বাংলাদেশে এমন ভাবে ছায়া বিস্তার করেছিল, মনে হয়েছিল যেন এই বাংলাদেশের স্বাধীনতা তার হাত থেকে আর কোথাও যাবে না, যেন বাংলাদেশ শুধুমাত্র শেখ হাসিনার পৈতৃক সম্পত্তি। কিন্তু জনগণের নেতৃত্বের মাধ্যমে এই বিএনপির কর্মীদের ত্যাগ, রক্ত দেওয়া ত্যাগ, জীবন দেওয়া ত্যাগ, জেল জুলুম সমস্ত কিছুকে সামনে নিয়ে যে সংগ্রামের মাধ্যমে এই হাইনা সরকারকে এ দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, সেই থেকে আমি মনে করি এই বিএনপির বীর সৈনিকেরা মরে নাই, এই বিএনপির বীর সৈনিক এখনো জীবিত আছে। মাটিতে প্রত্যেকটা অলিতে গলিতে এই সাধুপাড়ার বীর সন্তানেরা আছে। আমি সেই বীর সন্তানদের একজন। আমিও অনেক মামলা আসামি হয়েছি, জেলে গেছি কয়েকবার। আমার মনের সাহস কিন্তু বৃদ্ধি ছাড়া একটু কমে। আমি আমার এই সাধুরপাড় বিএনপি নেতৃত্বদেরকে নিয়ে সাথে নিয়ে বলতে চাই, আমরা যখন সরকারকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, এমন বিতাড়িত করেছি যে তার মন্ত্রী পরিষদের ব্যক্তি একটা পায়ের স্যান্ডেল নেওয়ার সুযোগ পায় নাই। আরে বাবু তো তুচ্ছ একজন ব্যক্তি। এই বাবু যদি পরিষদে আসে, তাহলে এই সাধুর পাড়ার মানুষের চিত্র পরিবর্তন হয়ে যাবে। এই সাধুর পাড়ার মানুষ এবং এই বিএনপি সকল নেতৃবৃন্দ, এদের একটাই কথা, এই খুনি দূষর সন্ত্রাসী বাবুকে আমরা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই না। তাই আমি আইন বিভাগের বিচারকদেরকে বলবো, জনগণের স্বার্থে, জনগণের দিকে তাকিয়ে, জনগণের বিচারের দিকে তাকিয়ে আপনারা কোর্ট থেকে রায় দিবেন। জনগণ এই চেয়ারম্যানকে চায় না, তাই আমি আইন বিভাগের সবাই কর্মকর্তাকে বলবো, আপনাদের দেওয়া যদি কোনো রায় থাকে তাকে চেয়ারম্যান বহাল রাখার সেটাকে বয়কট করে দেন। কারণ চেয়ারম্যান জনগণের, কিন্তু জনগণ যাকে চায় না তাকে আর সেই চেয়ারে রাখা কোনো যুক্তি আসে না। এছাড়াও এই চেয়ারম্যান কোনো ভোটের মাধ্যমে নয়, যেমন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে এই নাদিম আমাদের সম্মানিত আপনাদের ভাই, আপনাদের সহকর্মী নাদিম হত্যাকে মেরেছে, ঠিক সেভাবেই সে চেয়ারম্যান হয়েছে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে।
আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে গণতন্ত্র নিয়ে এসেছি। আগামী দিনে এই গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত চেয়ারম্যান হবে, নির্বাচিত এমপি হবে। আমরা সেই দিন পর্যন্ত অপেক্ষা করব। জনগণের ভোট, জনগণের অধিকার নিয়ে জনগণের কাছে দিয়ে দিয়েছে, জনগণের রায়ের মাধ্যমে চেয়ারম্যান হবে। কিন্তু আগামী জনগণের ভোটে চেয়ারম্যান হওয়ার আগ পর্যন্ত এই পরিষদে আমরা কোনো আওয়ামী লীগের দূষরকে দেখতে চাই না। সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হোক আর মাহমুদ আলম বাবু হোক, আমরা আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে পরিষদে দেখতে চাই না। তাই আমি আমাদের বকশীগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ, আমার কর্মকর্তা জিওনো স্যার সহ আমি সকল প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারাও জনগণের বন্ধু, আপনারাও জনগণের কল্যাণের জন্য কাজ করছেন। যেহেতু জনগণ, আপনার জনগণ এই চেয়ারম্যানকে চায় না, এরকম সিদ্ধান্ত চায় না, সেহেতু আপনাদেরও জনগণের পক্ষেই থাকা উচিত। তাই আমি এই মাহমুদুল আলম বাবুকে অতি দ্রুত, অতি দ্রুত বলেছে 72 ঘন্টা 3 দিন, এই 72 ঘন্টার ভিতরে এই দোষী, এই সন্ত্রাসী বাবুকে গ্রেপ্তারের দাবি করছি। যদি এক বাবুকে গ্রেপ্তার করেন, লক্ষ মানুষ খুশি হবে, লক্ষ মানুষ খুশি হবে। তাই আমি জোরালো ভাবে আবেদন করছি আজকের এই মানববন্ধনের মাধ্যমে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
আপনারা লক্ষ্য করছেন, একজন সন্ত্রাস, একজন খুনি, একজন ডলার ব্যবসায়ী, ভোট ডাকাতির চেয়ারম্যান কিভাবে এখনো সাধুরপাড়ার মাটিতে ঘোরাফেরা করে, এটা আমার কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। তাই আমি আমাদের বকশীগঞ্জ থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার খন্দকার শাকের আহমেদ অত্যন্ত চৌখুশ মেধাবী একজন অফিসার। আমি খন্দকার শাকের ভাইকে দৃষ্টি আকর্ষণ করব, আপনি যেহেতু অন্যায়ের সাথে আপোষ করেন না, সেই জায়গা থেকে বলবো, একজন খুনি, একজন ডলার ব্যবসায়ী, একজন নারী লোভী, দুই দুইটা নাশকতা মামলার আসামি, সে কোনোভাবেই সাধুরপাড়া ঘোরাফেরা করতে পারবে না। এই বিষয়টা আপনি আপনার মেধা দিয়ে অফিসার জনাব মাসুদ রানা স্যার অত্যন্ত দক্ষতার সাথে আমাদের বকশীগঞ্জের 7টি ইউনিয়ন তথা একটি পৌরসভা সুশৃঙ্খলভাবে পরিচালিত করে আসছে। সেই ক্ষেত্রে আমি মাসুদ রানা স্যারকে আহ্বান করব, একজন খনি আলোচিত সাংবাদিক, সৎ নিষ্ঠাবান একজন সাংবাদিক গোলাম রাব্বানী নাদিম ভাই, তার কথা আমরা কখনোই ভুলতে পারি না। তার আমাদের জানা অজানা গোপনে থাকা কত তথ্য আমরা তার মাধ্যমে পেয়েছি। এই গণমাধ্যম কর্মী, এই সাংবাদিক নাদিম ভাইকে নির্মমভাবে হত্যা করেছে এই কুখ্যাত চেয়ারম্যান, খুনি চেয়ারম্যান বাবু। তাই আমি উপজেলা নির্বাহী অফিসার মাসুদ রানা স্যারকে বলবো, বাবু যেন কোনো অবস্থাতেই সাধুরপাড়া ইউনিয়ন পরিষদের ত্রিসীমানায় না আসতে পারে। আর যদি বাবু সাধুরপাড়া ইউনিয়ন পরিষদের আশেপাশে আসে, সাধুরপাড়ার জনগণের কাছে আপনাকেও জবাবদিহিতা করতে হবে ইনশাআল্লাহ। পাশাপাশি
চামড়া তুলে নেব আমরা। অবৈধ চেয়ারম্যান মানি না, মানব না, মানব না। অবৈধ চেয়ারম্যান বাবু চেয়ারম্যানের দুই গালে জুতা মারো তালে তালে, বাবু চেয়ারম্যানের চামড়া তুলে নেব আমরা।
পাশাপাশি
ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়েছে। আমরা যে কোনোভাবে জানতে পাই যে মাহমুদুল আলম বাবু চেয়ারম্যান তার চেয়ারম্যানে আবারও ফিরে পেয়েছে। এই সংবাদের ভিত্তিতে সাধুরপাড়া সাধারণ জনগণ তার বিরুদ্ধে একটি মানববন্ধন করেছে। আমাদের দুঃখ একটাই যে একজন গণমাধ্যম কর্মী সাংবাদিককে সে প্রকাশ্যে হত্যা করার পরও আজ 21 মাস অতিবাহিত হতে চলেছে। একবার আওয়ামী লীগের দেশ পতনের পরে আমার মামলা চার্জশিট দেওয়া হয়েছিল। আমি মামলা আবার কোর্টে নারাজি দিয়ে নারাজি মঞ্জুর হয়, মামলা এখন র্যাবের কাছে তদন্তাধীন আছে। তা আমার একটাই দাবি, প্রশাসন সবার কাছে অনুরোধ, আমার মামলার প্রতিটা আসামি আওয়ামী লীগের পদধারী, কোনো না কোনোভাবে পদধারী, এবং মাহমুদুল আলম বাবু একজন আওয়ামী লীগের ইউনিয়নের সেক্রেটারি। সে সেক্রেটারি হওয়া সত্ত্বেও সে জামিনে আসার পরও কয়েকটি মামলার আসামি, নাশকতা মামলা, হত্যা মামলা আসামি হওয়ার পরও অনেক আওয়ামী লীগের অনেক নেতারাই গ্রেপ্তার হয়েছে, কিন্তু বাবুর এখন পর্যন্ত বাবুকে ধরা ছোঁয়ার বাইরে, এখনো তাকে কোনো বাবুকে এবং আমার মামলা সকল আসামি কেউ না কেউ কোনোভাবে আওয়ামী লীগের সাথে জড়িত, কোনো না কোনো পদে জড়িত, সবাইকে যাতে আবারও গ্রেপ্তার করা হয়, শুধু এটাই প্রশাসনের কাছে আমার দাবি। আর বাবু যাতে কোনোভাবে তার চেয়ারম্যানই বা তার ক্ষমতা ফিরে না পায়, এটাই প্রশাসনের কাছে আমার অনুরোধ এবং দাবি এবং সাধুরপাড়ার জনগণের সবার দাবি।
আজকে সাধুরপাড়া ইউনিয়ন পরিষদে এসেছি আমরা। বাবু চেয়ারম্যান পুনরায় হাইকোর্টের রিট করার মাধ্যমে তার চেয়ারম্যানই পদ ফিরে পেয়েছে। সে আওয়ামী লীগের ইউপি চেয়ারম্যান ছিল, সে দলীয়ভাবে নির্বাচিত হয়েছিল। সে আওয়ামী লীগের দূষর হওয়ার পরও সে আমার বাবার হত্যাকারী, তাছাড়াও সে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে নানা ধরনের অপকর্ম করেছিল। তারপরেও তার প্রভাব খাটিয়ে সে আবার চেয়ারম্যান পদের পুনর্বহাল হয়েছে। এই এলাকা সাধুরপাড়ার এলাকাবাসী সে তার চেয়ারম্যানই পদ প্রত্যাহারের জন্য মানববন্ধন করেছে। তাদের দাবির সাথে আমিও একাত্মতা প্রকাশ করতেছি এবং তারা একটা দাবি জানিয়েছে যে 3 দিনের মধ্যে তাকে যেন পুনরায় গ্রেপ্তার করা হয়। প্রশাসনের কাছে আমার প্রশাসনের কাছে অনুরোধ যে তাকে যেন 72 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে।
ওকে।